আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিয়েল কনসেপ্ট আয়োজিত এডুকেশনাল কনফারেন্সের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বিশেষ আমন্ত্রিত অতিথিবৃন্দ, অভিভাবক সদস্য, ছাত্রছাত্রীরা, সবাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। এখানে এসে অনেক নতুন নতুন অভিজ্ঞতা হলো, বিশেষ করে বাচ্চাদের, ছাত্রছাত্রীদের যে উপস্থাপনা, বাংলা, ইংরেজি এবং আরবি একসাথে, এগুলো খুবই মুগ্ধ হয়েছি। আমার জানা মতে বা আমরা যতদূর লেখাপড়া করেছি, একই সাথে তিনটে ভাষণের পড়াশোনা কোথাও জানা ছিল না আমার। একই সাথে আমরা জানি যে পড়লে কেউ আরবিতে পড়ে, আরবি লাইনে পড়ে, আবার কেউ পড়লে ইংরেজি লাইনে পড়ে, আবার কেউ পড়লে বাংলা লাইনে পড়ে। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা এরকমই হয়ে গেছে, কিন্তু এরকম শিক্ষা ব্যবস্থা ছিল না। আমি বিশেষ করে কাজী আব্দুল্লাহ শাহিন ভাইকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। আমরা যখন দেখতে পাই সাতক্ষীরা মেডিকেল কলেজের যারা স্টুডেন্ট, অন্তত 50 থেকে 60 জন হাফেজ, তারা মেডিকেল কলেজের যারা স্টুডেন্ট এখন পড়তেছে সাতক্ষীরা মেডিকেল কলেজের কথাই বলি, এরা নামাজ আজানের সময় হলে একসঙ্গে সব নামাজে আসে, তারা হাফেজ, হাফেজ হয়ে তারপরে জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে চলে আসছে। আমাদের টিউনো মহোদয়ও দেখলাম। যাই হোক, আমি চাইবো যে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সবাই নিজেরা যদি সন্তান দিতে নাও পারি, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যেন ইহ দুনিয়ার এবং পরকালের জন্য একই সঙ্গে দুটো শিক্ষা গ্রহণ করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে। আর এই প্রতিষ্ঠানের
দেশ না শুধু পুরো বিশ্বে যেন এই মঙ্গলের সমৃদ্ধি ছড়িয়ে যায়, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।